আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। তো আমার সাথে আছেন তাসিন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। সো ওনার সাথে আমার একটা বিশেষ ঘটনা আছে। সো সেই ঘটনা জানাতে আপনাদের সাথে এই ভিডিওটা করা। সো শুরুতে ওনার কাছ থেকেই ওনার পরিচয়টা জানবো।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার ফারহান তাসিন, পড়াশোনা করছি ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে। আমার শিক্ষাবর্ষ 2021-22, আর আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সো এই তাসিন, ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে প্রায় 1.5 বছর আগে, আমি যতটুকু মনে করতে পারি। সো উনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 478তম হয়ে যখন মেরিট লিস্টে ছিল তখন আমাকে কল দেয়, এবং আপনার কি মনে আছে সেই কল দেওয়ার ঘটনাটা?
জি ভাই, তখন আমার রেজাল্ট হয়েছিল অক্টোবরের 3 তারিখ। তো রেজাল্ট দেওয়ার পর আমি খুবই ডিপ্রেশন ছিলাম যে কোন সাবজেক্ট আসবে কি আসবে না। তো ভাইয়া একটা সাবজেক্টের রিভিউ ভিডিও দিছিল, তো ভাইয়াকে ওইখানে আমি কমেন্ট করছিলাম এবং ফোনে বলছিলাম যে ভাইয়া 478তম মেরিটের থেকে কোন সাবজেক্ট আসতে পারে। তখন ভাইয়া আমাকে একটা আশ্বাস দিল যে ম্যানেজমেন্ট বা মার্কেটিং আসতে পারে। তো ইনশাল্লাহ ম্যানেজমেন্ট পেয়ে গেছি আমি, সেজন্য হ্যাপি।
তো আমি বাংলাদেশ ভ্রমণের রাজশাহী অংশে এসে আমার হঠাৎ করে মনে হলো যে এখানে 478তম যে ব্যক্তিটি হয়েছিল, তো ওনার সাথে, ওনার নামও আমি সেভ করিনি, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে 478 এই নামে আমি ফোন নাম্বারটা সেভ করে রেখেছিলাম। তো আমি তারপর কল দিই, তো উনি আমার সাথে এসে দেখা করেছে এবং ওনার বাড়ি কিশোরগঞ্জ। তো আজকে অনেক কথাবার্তা হলো। তো ওভারঅল আপনার এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া কিংবা ওই সময় আপনি যে ডিপ্রেশন থেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন, তো এই সামগ্রিক যে ব্যাপারটা, এই ব্যাপারে আপনাকে মানে আমার চ্যানেলের কন্টেন্ট কিংবা আমার সাথে আপনার সেই কথোপকথন আপনার চিন্তা চেতনা কিংবা আপনার ডিসিশন মেকিংয়ে কিভাবে মানে ইম্প্যাক্ট ফেলেছিল?
আসলে বলবো কি, আমি সেকেন্ড টাইমার ছিলাম। তো ফার্স্ট টাইমে কোথাও পরীক্ষা দিই নাই ডিপ্রেশনের কারণে। সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছিলাম, সেটাও শুধু সুযোগ পেয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় আর গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে। তো সেখানে পরীক্ষা দেওয়ার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম পরীক্ষা দিলাম। তো পরীক্ষাটা বেশি একটা ভালো হয় নাই, মেরিট ছিল 478তম। তো খুবই ডিপ্রেশনে ছিলাম যে সাবজেক্ট পাই কি পাই না। তখন আমি এতটা বুঝতাম না যে কোন সাবজেক্ট আসতে পারে। তো ভাইয়া একটা সাবজেক্ট রিভিউ ভিডিও দিছিল, সেখান থেকে ভাই আমাকে আশ্বাস দিছিল। তো আমি সেই ভাইয়ের কথা থেকে অনেকটা সন্তুষ্টি অর্জন করছি এবং আমার নিজের মনকে সান্ত্বনা দিচ্ছি। ভাইয়ের যে চ্যানেল Roaring Bangladesh, সেই চ্যানেলটা থেকে আমি অনেক কিছু পেয়েছি এবং উপকৃত হয়েছি। সবসময় কেরিয়ার রিলেটেড ভিডিও আসে এবং বিভিন্ন ইউনিভার্সিটির সাবজেক্ট রিলেটেড, বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কখন হবে না হবে সে বিষয়ে ভিডিও আসে। সেখান থেকে আমি খুবই উপকৃত। আর বাইকে যে কোনো সময় ফোন দিলে পাওয়া যায়, ভাইয়ের সাথে যোগাযোগ করা যায়। ভাই অনেক মানবিক মানুষ, আমাকে গতকালকে রাতে ফোন দিছে এবং আজকে ফোন দিয়ে দেখা করলো, সেই জন্য ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দিয়েছেন এবং আমার ফোন কল অ্যাটেন্ড করে আজকে এসেছেন আমার সাথে দেখা করার জন্য। এবং আপনার জীবনে মানে আমার চ্যানেলের থ্রুতে বা চ্যানেলের কন্টেন্টের থ্রুতে আপনি সেই সংকটময় মুহূর্তে যে আপনার উপকৃত হয়েছেন, তো এটা জানতে পেরে আসলে আমার নিজের অনেক মানে ভালো লেগেছে, আনন্দিত ফিল করেছি। আসলে আমি যে কন্টেন্ট বানাই বা কাজগুলো করি, তো সেটা রিয়েল লাইফ ইম্প্যাক্ট স্বচক্ষে দেখা এবং নিজে মানে ওই মানুষটার সাথে ডিরেক্টলি তার ক্যাম্পাসে এসে দেখা করে, এটা একটা মানে বিশাল আনন্দের অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতার আপনি একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে থেকে গেলেন। তো খুবই ভালো লাগলো। মানে আশা মানে আপনি আসলে কিভাবে সেই Roaring Bangladesh কে খুঁজে পেয়েছিলেন এবং সাবজেক্ট রিভিউ নিয়ে আমি যেই মানে থট প্রসেস থেকে আসলে কন্টেন্টগুলো বানিয়েছিলাম, তো সেটা যে একজন মানুষের সাথে ডিরেক্টলি এইভাবে ইম্প্যাক্ট ফেলে, তো ওইটা জানতে পেরে আসলে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছেন। আশা করি কোনো এক সময় আপনিও আপনার প্রত্যাশিত কেরিয়ারের দিকে এগিয়ে যাবেন, তখন হয়তো আপনার ভিডিও আমরা বানাবো। আপনার মানে অভিজ্ঞতা এবং গাইডলাইন জেনে অন্য অনেকে উপকৃত হবে। সো দর্শকদের উদ্দেশ্যে আমার চ্যানেল বা আমাকে নিয়ে যদি আরো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের বলবো Roaring Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এটা একটা কেরিয়ার ভিত্তিক চ্যানেল, সেখান থেকে সবসময় আপনারা কেরিয়ার বিষয়ে উপদেশ পাবেন, কেরিয়ার বিষয়ে দিক নির্দেশনা পাবেন, সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি উপকৃত হবেন। আর ভাইকে অশেষ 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 কৃতজ্ঞতা, ভাই আমাদের জন্য অনেক ভিডিও বানায়, অনেক কষ্ট করে, সেজন্য ভাইয়ের জন্য দোয়া রইল, ভাই আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এরকম অনেক স্টোরি সামনে তুলে নিয়ে আসতে পারবো। এবারের বাংলাদেশ ভ্রমণের রাজশাহী অংশে এসে আসলে আমি খুবই আবেগ আপ্লুত যে আমার চ্যানেলের মাধ্যমে উপকৃত হওয়া লোকজনের সাথে নানাভাবে দেখা হয়ে যাচ্ছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।